হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাথে বলছি নেদারল্যান্ডের অ্যামস্টারডাম থেকে। তো আজকে অ্যামস্টারডামের সেন্ট্রাল প্লেসে আছি এবং অ্যামস্টারডামের পাঁচটা ইম্পর্টেন্ট বিষয় সম্বন্ধে আজকে আপনাদের জানিয়ে দিব, যেটা আসলে আপনারা যারা বাইরে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারাই হয়তো আমার ভিডিওগুলো দেখেন। তো তাদের উদ্দেশ্য করে আপনার হচ্ছে পাঁচটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট বলবো যারা কিনা নেদারল্যান্ড সম্বন্ধে এবং নেদারল্যান্ডের মানুষজনদের নিয়ে। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে নেদারল্যান্ড হচ্ছে সাইকেলের শহর বলতে পারেন। প্রচুর বাইসাইকেল এখানে চালানো হয় এবং এটাকে গভর্নমেন্ট এটাকে উদ্বুদ্ধ করে যে মানুষজন যাতে বাইসাইকেল চালায়, তার কারণে কিনা এখানে পাবলিক ট্রান্সপোর্টের কস্টিংটা অনেক বেশি বেড়ে যায়। তো বাইসাইকেল একটা পয়েন্ট। পৃথিবীর ভিতরে সব থেকে বেশি বাইসাইকেল চালানো হয় কিন্তু নেদারল্যান্ডের এই অ্যামস্টারডামে, মানে নেদারল্যান্ড শহরে। তো নাম্বার টু যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কালচারাল অ্যান্ড ডাইভার্সিটি। নেদারল্যান্ডের আমি এখন যেখানে ঘুরতেছি নেদারল্যান্ডের পুরো সেন্ট্রালে, আমি থাকি হচ্ছে জার্মানিতে, কিন্তু আপনার হচ্ছে কিন্তু এখানে কিন্তু আপনার জার্মানিতে একটা ম্যাক্সিমাম মানুষ দেখা যায় জার্মানি দেখা যায়, অন্যান্য দেশের মানুষজন সবাই কিন্তু থাকে। কিন্তু আপনার ইয়েতে নেদারল্যান্ডের এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষজন আসলে আপনার মানে বিভিন্ন কালচারের মানুষজন এখানে দেখতে পাচ্ছি, চাইনিজ, অ্যারাবিশ, তারপরে মিডল ইস্টের মানুষজন, তারপরে হচ্ছে আমাদের এশিয়ান প্রচুর মানুষজন আছে। এখানে কালচারাল ডাইভার্সিটিটা অনেক বেশি এবং এখানকার নেদারল্যান্ডের যে ডাচ পিপল যারা, তারা কিন্তু এই কালচারাল ডাইভার্সিটিটা খুব সহজে একসেপ্ট করতে পারে, ঠিক আছে। তাহলে নাম্বার তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজির জন্য যার জন্য নেদারল্যান্ড কিন্তু অনেক বেশি উন্নত এখানে। তো এখানকার টেকনোলজিটাও কিন্তু অনেক অনেক বেশি উন্নত। তো এই দিক থেকেও তারা অনেক বেশি আগিয়ে আছে। তো পাঁচটা যে ইম্পর্টেন্ট ফ্যাক্ট তার ভিতরে নাম্বার তিন হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আর হচ্ছে চার নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে নেদারল্যান্ডের যে শহর, নেদারল্যান্ডের মোটামুটি মেজরিটি হচ্ছে সি লেভেলে কিন্তু বিলং করে। হ্যাঁ, তো মানে মোটামুটি ওয়াটার ম্যানেজমেন্টের যে ব্যাপার, এই পয়েন্টটার মেইন টাইটেল হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। হচ্ছে আপনার এখানে কিন্তু মানুষজনরা প্রচুর ওয়াটার ম্যানেজমেন্ট করে চলে। যেমন আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন, আমি এখন যখন ভিডিও করতেছি এইখানে কিন্তু মোটামুটি এই দিকটাই হচ্ছে পুরা আপনার হচ্ছে সেন্ট্রাল যে বাসের বাস স্ট্যান্ডের স্টপেজ। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু ওয়াটার লেভেল মানে একটা সমুদ্র লেক মতো, মানে আপনার হচ্ছে নদী মতো আছে। তো মানে নেদারল্যান্ডের আপনার মেজরিটি কিন্তু সি লেভেলে বিলং করে, তো ওয়াটার লেভেলটা একটু নিচের দিকে বলতে পারেন। তো চার নম্বর পয়েন্ট হচ্ছে যে নেদারল্যান্ডটা আসলে হচ্ছে আপনার ওয়াটার ম্যানেজমেন্টের যে ব্যাপার, এদিকে এরা অনেক বেশি উন্নত। আর নাম্বার ফাইভ যেটা, নাম্বার পাঁচ নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে ড্রাগ। জার্মানিতে কিন্তু ড্রাগ সেরকম ভাবে লিগাল না, কিন্তু নেদারল্যান্ডে আপনি যখন প্রথম নেদারল্যান্ডে আসবেন এবং নেদারল্যান্ডের অ্যামস্টারডামের মেন সেন্ট্রাল জায়গায় থাকবেন, তখন কিন্তু আপনি চারিদিকে উইট, মানে বাংলাদেশে যেটা গাঁজা, সেই গাঁজার গন্ধ কিন্তু চারিদিকে খুব মানে ভালোভাবেই শোনা যায় এবং এটা পুরোপুরিভাবেই এখানে হচ্ছে বৈধ।
গাঁজাটা হচ্ছে বৈধ। সো ড্রাগের মানে ড্রাগটা পুরোপুরি লিগাল এখানে, এবং মানুষজন চলাচল করতে করতে মানে নর্মালি আমাদের বাংলাদেশে কিংবা জার্মানিতে আমি যেভাবে দেখি মানুষজন সিগারেট খায়, ঠিক তেমন ভাবে কিন্তু আপনার হচ্ছে এখানে কিন্তু আপনার হচ্ছে গাঁজা খেয়ে থাকে মানুষজন, ঠিক আছে। তো এটা হচ্ছে পুরোটাই এখানে হচ্ছে লিগাল। তো এই হচ্ছে মোট ইম্পর্টেন্ট পাঁচটা fact about Netherlands Dutch people. তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যারা দেশ থেকে বাইরে আসার জন্য প্ল্যান করতেছেন নেদারল্যান্ড বা জার্মানি কিংবা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে, তো তারা আসলে এই ধরনের একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট জানতে পেরে আশা করি আপনাদের উপকৃত হবেন এবং আপনারা কিছু নলেজ গ্যাদার করতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ লাগে এবং যদি কোনো নলেজ আসলেই পেয়ে থাকেন, তাহলে কোনো ভ্যালু পেয়ে থাকেন আসলে ভিডিওটার মাধ্যমে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।